আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, দখলদার ইসরায়েলি বর্বর হামলায় একই পরিবারের 10 সদস্য সহ সাংবাদিক নিহত। গাজা শহরে আজ ইসরায়েলি বিমান হামলায় একজন ফিলিস্তিনি সাংবাদিক এবং তার পরিবারের 10 জন সদস্য নিহত হয়েছে। এক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি এই খবর জানিয়েছে। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রকে হুমকি এবং ব্ল্যাকমেইল বন্ধ করতে বলল চীন। চলমান বাণিজ্য যুদ্ধ অবসানে আলোচনায় বসতে হলে চীনকে প্রথমে পদক্ষেপ নিতে হবে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন তার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং। আজ চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াশিংটনের উচিত হুমকি এবং ব্ল্যাকমেইল বন্ধ করে সমঝোতার ভিত্তিতে সংলাপে বসা, কারণ বাণিজ্য যুদ্ধে দুই পক্ষেরই ক্ষতি হয়। এদিকে 19 এপ্রিল রোমে যুক্তরাষ্ট্র ইরানের দ্বিতীয় দফা আলোচনা হবে। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরবর্তী দফায় পরামর্শ 19 এপ্রিল রোমে অনুষ্ঠিত হবে বলে সূত্রের বরাত দিয়ে জানিয়েছে আমেরিকান এক্সপ্রেস নিউজ পোর্টালের সাংবাদিক বারাক রভিদ। তিনি এক্স পোস্টে লিখেছেন, তিনটি সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে আগামী শনিবার মার্কিন ইরান পারমাণবিক আলোচনার দ্বিতীয় দফা রোমে অনুষ্ঠিত হতে চলেছে। এদিকে ভারতের সুপ্রিম কোর্টের প্রশ্ন, হিন্দু বোর্ডে মুসলিম নেই, ওয়াকফ বোর্ডে হিন্দু কেন? ভারতে বিতর্কিত সংশোধনী আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে কঠিন কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। আজ ভারতের সুপ্রিম কোর্ট এই আইনের বিরুদ্ধে 73টি পিটিশন শুনানি হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি Sanjay Kumar, KB Biswanath bench Waqf by user এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্য নিয়োগের বিষয়ে সরকারের জবাব চেয়েছে। এবং সর্বশেষ জানাবো, উত্তেজিত হলে হারবেন, শান্ত থাকলে জিতবেন, ইমাম মুয়াজ্জিনদের বললেন মমতা। সম্প্রতি ভারতে পাশ হওয়া সংশোধিত ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে কার্যকর হবে না এবং তা আরও একবার জানালেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিমদের সম্মানে গিয়ে মুসলিমদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আপনারা আমার উপর ভরসা রাখুন, আমাদের রাজ্যে এই ধরনের কোনো বিতর্কিত আইন পাশ হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি বর্বর হামলায় একই পরিবারের ১০ সদস্য সহ সাংবাদিক নিহত। গাজা শহরে আজ ইসরায়েলি বিমান হামলায় একজন ফিলিস্তিনি সাংবাদিক এবং তার পরিবারের ১০ জন সদস্য নিহত হয়েছে। এক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি এই খবর জানিয়েছে। স্থানীয় সূত্র বরাতে প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি যুদ্ধবিমান গাজা শহরের পূর্বে আল তুফা এলাকার সাংবাদিক ফাতিমা হাসনের বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এর ফলে তিনি এবং তার পরিবারের ১০ সদস্য নিহত হয়েছে, যাদের মধ্যে নারী এবং শিশু রয়েছে। গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বর্বর আগ্রাসন শুরু হওয়ার পর থেকে কমপক্ষে ২১০ জনের বেশি সাংবাদিক নিহত হয়েছে। এটি আধুনিক ইতিহাসে সাংবাদিকদের উপর সবচেয়ে মারাত্মক গণহত্যা বলে বিবেচিত। অপর এক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি খবরে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার কাছে বেইত সিরা গ্রামে সাংবাদিক ইব্রাহিম আবু সাপিয়ের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে। ভোর থেকে ১৯ জন নিহত। চিকিৎসা সূত্রর বরাতে লাইভ প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, আজ ভোর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে ১৯ জন নিহত হয়েছে। আল জাজিরা সংবাদদাতারা জানান, গাজা শহরের তুফা এলাকায় আল সাপের একটি বাড়িতে ইসরায়েলি বোমা হামলায় ৩ জন নিহত এবং অনেকেই আহত হয়েছে। এ বিষয়টি নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আল জাজিরা ও বিবিসি সহ একাধিক গণমাধ্যম। যুক্তরাষ্ট্রকে হুমকি এবং ব্ল্যাকমেইল বন্ধ করতে বলল চীন। চলমান বাণিজ্য যুদ্ধ অবসানের আলোচনায় বসতে হলে চীনকেই প্রথমে পদক্ষেপ নিতে হবে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছেন তার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং। আজ চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াশিংটনের উচিত হুমকি এবং ব্ল্যাকমেইল বন্ধ করে সমঝোতার ভিত্তিতে সংলাপে বসা। মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র যদি সত্যি সংলাপ এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করতে চায়, তাহলে তাকে অবশ্যই চাপ প্রয়োগ ও হুমকি ব্ল্যাকমেইল বন্ধ করতে হবে এবং সমতা, পারস্পরিক সম্মান ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে চীনের সঙ্গে কথা বলতে হবে। তিনি আরও বলেন, চীনের অবস্থান সুস্পষ্ট, শুল্কযুদ্ধ বা বাণিজ্য যুদ্ধ কোনো পক্ষই জেতে না। চীন যুদ্ধ চায় না, কিন্তু ভয়ও পায় না। চলতি বছর ট্রাম্প চীনা পণ্যের উপর ১৪৫% শুল্ক থেকে বাড়িয়ে ২৪৫% করেছে, যা আগে থেকে আরোপিত শুল্কের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। শুরুতে মেন্টালি সরবরাহ চেইনে চীনের কথিত ভূমিকার অভিযোগ তুলে তিনি 20% শুল্ক বসান। এরপর অন্যায্য বাণিজ্য নীতির অভিযোগে আরও 125% শুল্ক আরোপ করেছে। হোয়াইট হাউস আজ বলেছে, এই বিরোধ নিষ্পত্তির জন্য প্রথম পদক্ষেপ নেয়ার দায়িত্ব চীনের। প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিটের পাঠ করা ট্রাম্পের এক বিবৃতিতে বলা হয়েছে, গোটা বিষয় এখন চীনের হাতে। চীন আমাদের সঙ্গে চুক্তি করতে বাধ্য, আমরা চীনের সঙ্গে চুক্তি করতে বাধ্য নই। সুতরাং কোনো ধরনের যদি সমস্যায় পড়ে থাকে চীনই আমাদের কাছে আসতে হবে বলেও জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ওই প্রতিবেদনে। 19 এপ্রিল রোমে যুক্তরাষ্ট্র ইরানের দ্বিতীয় দফায় আলোচনা হবে রিপোর্ট। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরবর্তী দফায় পরামর্শ 19 এপ্রিল ইতালির রোমে অনুষ্ঠিত হবে বলে সূত্রের বরাত দিয়ে জানিয়েছে আমেরিকার অ্যাক্সিওস নিউজ পোর্টালের সাংবাদিক বারাক রভিদ। তিনি এক্স পোস্টে লিখেছেন, তিনটি সূত্র আমাদের জানিয়েছে আগামী শনিবার মার্কিন ইরান ও পারমাণবিক আলোচনার দ্বিতীয় দফা রোমে অনুষ্ঠিত হতে যাচ্ছে। অ্যাক্সিওসের মতে ইরান নীতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দ্বিধা বিভক্তিতে কিছু কর্মকর্তা শান্তিভিত্তিক সমাধানের পক্ষে, যার প্রতিনিধিত্ব করছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং পেন্টাগনের প্রধান পিট হেগসেথ। তারা বিশ্বাস করেন এই চুক্তির জন্য ওয়াশিংটনের সম্ভাব্য ছাড়সহ একটি কূটনৈতিক সমাধান প্রয়োজন। এর আগে মাস্কোটে দুই দেশের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা হয়। সেখানে যুক্তরাষ্ট্র আলোচনার পর তারা জানিয়েছে যে ইরানকে কোনোভাবেই পারমাণবিক বোমা তৈরি করতে দেওয়া হবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি ইসমাইল বাঘি বলেছিলেন, পরবর্তী দফা আলোচনা 19 এপ্রিল ওমানের রাজধানীতে অনুষ্ঠিত হবে। তবে ডাচ পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্পও বলেছেন, পরবর্তী আলোচনা রোমে অনুষ্ঠিত হতে পারে। এর আগে 12 এপ্রিল ওমানের তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। অ্যাক্সিওসের মধ্যে ইরানের নীতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দ্বিধা বিভক্তি। কিছু কর্মকর্তা শান্তিভিত্তিতে সমাধানের পক্ষে, যার প্রতিনিধিত্ব করছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, ট্রাম্পের বিশেষ দূত স্টিভেন উইটকফ এবং পেন্টাগনের প্রধান পিটার হেগসেথ। অন্যদিকে অন্য গ্রুপে রয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়াও রয়েছে আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা। হিন্দু বোর্ডে মুসলিম নেই, ওয়াকফ বোর্ডে হিন্দু কেন? প্রশ্ন ভারতের সুপ্রিম কোর্টের। ভারতে বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। আজ ভারতের সুপ্রিম কোর্টে এ আইনের বিরুদ্ধে 73টি পিটিশনের শুনানি হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি সঞ্জয় কুমার ও কেভি বিশ্বনাথের বেঞ্চ ওয়াকফ বাই ইউজার ও কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের অমুসলিম সদস্য নিয়োগের বিষয়ে সরকারের জবাব চেয়েছে। আদালতে প্রধান বিচারপতি কেন্দ্রীয় সরকারের প্রতি প্রশ্ন রাখেন, হিন্দু দেবোত্তর বোর্ডের সদস্য হিসেবে কোনো মুসলিম সদস্য হতে দেবে সরকার? খোলাখুলি বলুন। যদি না দেয় তবে ওয়াকফ বোর্ডে হিন্দুরা কেন? হিন্দুরা হিন্দুদের জায়গায় থাকবে, মুসলিমরা তাদের জায়গায়। তিনি আরও বলেছেন, এই আইন দিয়ে দেশের বিভিন্ন স্থানে সহিংসতা হচ্ছে, যা খুবই উদ্বেগজনক। ওয়াকফ বাই ইউজার এমন একটি অবস্থা যেখানে দীর্ঘদিন ধরে ধর্মীয় বা দানের কাজে ব্যবহৃত সম্পত্তি ওয়াকফ হিসেবে গণ্য করা হয়। এসব সম্পত্তির কাগজপত্র না থাকলে ওয়াকফ বাই ইউজার আইনে মুসলমানদের বলে গণ্য করা হয়। তবে নতুন আইনে বলা হয়েছে, বিরোধপূর্ণ বা সরকারি জমি অর্থাৎ কাগজপত্র আছে এমন জমিতে এটি প্রযোজ্য হবে না। পিটিশন আবেদনকারীদের পক্ষে কপিল সিবাল নামে এক আইনজীবী বলেছেন, ওয়াকফ ইসলামের গুরুত্বপূর্ণ অংশ। কয়েক হাজার বছর আগে ওয়াকফ তৈরি হলেও এখন কাগজপত্র চাওয়া হচ্ছে, এটি বড় সমস্যা। সংবিধানের ২৬ নম্বর ধারা লঙ্ঘন করেছে নরেন্দ্র মোদী। বিশেষ করে ভারতে বিভিন্ন মুসলিমদের অনেক বড় বড় স্থাপনা রয়েছে, সেখানে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা ওঠে। সেই টাকাগুলোই মূলত নরেন্দ্র মোদী সরকার নেয়ার জন্য এই ধরনের বিতর্কিত আইন করেছে। তবে এই টাকাগুলো যেহেতু মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠানের, সুতরাং এই টাকাগুলো নরেন্দ্র মোদীর সরকার কোনোভাবেই গ্রহণ করতে পারবে না।